আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে একটা গল্প বলবো, আপনাদের সবাই ভালো লাগবে আশা করি। আমার জীবনের গল্পটা আজ আমি বলছি, যেন যাদের জীবনের আঁধার নেমে এসেছে তারা আশার আলো খুঁজে পায়। আমি একজন ডিভোর্সি ছিলাম, ভালোবেসে বিয়ে করেছিলাম একজনকে। সে ছিল আমার সৎ খালাতো ভাই। শুরুতে ভেবেছিলাম ভালোবাসার হাত ধরে জীবন কাটিয়ে দেব, কিন্তু সেই ভালোবাসা একসময় রূপ নিল নির্মম নির্যাতনে। বিয়ের পর তারা আমার কাছ থেকে যৌতুক নেয়, ঘরের প্রতিটা জিনিসপত্র, আমার উপার্জনের টাকা সবই চলে যায় তাদের হাতে। আমি চাকরি করতাম, কষ্ট করে উপার্জন করতাম। মাস শেষে আমার বেতনটা দিয়ে দিতাম আমার শাশুড়িকে। স্বামী, সে তো কোনো কাজ করতো না, সারাদিন ঘরে বসে থাকতো আর অন্য মেয়েদের সাথে ফোনে ফেসবুকে পরকীয়া করতো। আমি গর্ভবতী হলে ভেবেছিলাম হয়তো এবার কিছু বদলাবে, কিন্তু না, বরং নির্যাতন আরও বাড়ে। আমার মা সব জেনে শুনে, তার মা সব জেনে শুনে উল্টা আমাকে দোষারোপ করত। আমার প্রথম সন্তান আমার গর্ভে মারা যায়। সেই ব্যথা নিয়ে আমি ঢাকায় চলে আসি। কিছুদিন পর সে আবার আসে, অনুনয় করে, কিন্তু কাজ তো তার ছিল না, আবার সেই পরকীয়া, অলসতা আর টাকার জন্য চাপ। এর মধ্যে আমি আবার প্রেগনেন্ট হই। ভাবলাম সন্তানের মুখ দেখতে চাই, তাই ফিরে যাই তাদের ঘরে। কিন্তু ওখানে শান্তি ছিল না। এবার শুরু হয় নির্যাতন 50,000 টাকার জন্য। আমি টাকা জোগাড় করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করি, মৃত্যুর মুখ থেকে ফিরি, কিন্তু সুস্থ অবস্থায় তারা সেবা তো দূরের কথা, আমাকে শারীরিকভাবে নির্যাতন করে। অবশেষে আমি টাকাটা জোগাড় করে ফিরি। কিছুদিন পর আমার কোল জুড়ে এসে একটি কন্যা সন্তান। ওর মুখ দেখে আমি আবার বাঁচার সাহস পাই, কিন্তু সবটুকু ছিল অস্থায়ী। সন্তানের 3 মাস পর হতেই তারা আবার মারধর শুরু করে আমাকে। একদিন হঠাৎ তারা আমাকে মারধর করে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিল। বের করে দিল, আবার বের করে দিয়ে আমার মেয়েকে রেখে। আমি কান্না করতে করতে থানায় যাই। পুলিশ নিয়ে পরদিন আমি আমার মেয়েকে নিয়ে আসি, আর তারা একবার আমাকে আটকায়নি। সেদিন বুঝে গেছিলাম আমি তাদের পরিবারে কেউ ছিলাম না কোনোদিন। তারপর থেকে আমি আর পেছন ফিরে তাকাইনি। তাকে লড়াই করে, সমাজের কটু কথা সহ্য করে, আত্মীয় স্বজনের অবহেলা সহ্য করে নিজেকে নতুন করে গড়ে তুলি। শেষমেশ আল্লাহর রহমতে ভালো মনের মানুষ জীবনসঙ্গী হিসেবে একজনকে পেলাম। সে আমাকে ভালোবাসে, সম্মান করে, আমার সন্তানকে আপন করে নেয়। আজ বিয়ে 3 বছর পরে আবার আমার গর্ভে একটি কন্যা সন্তান এসেছে।
আলহামদুলিল্লাহ, আমি এখন শান্তিতে আছি, ভালোবাসায় ও নিরাপত্তায় আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ যে গল্পটা শুনছেন, এটা হচ্ছে একটা আপুর জীবনের নিজের ঘটে যাওয়া একটি গল্প, সত্য ঘটনা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আল্লাহ হাফিজ।